الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا ان هدانا الله وصلى الله على نبينا محمد وعلى اله واصحابه اجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقال الله عز وجل إن الدين عند الله الإسلام كما قال الله تعالى وَمَنْ يَبْتَغِي غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَنْ يَقْبَلَ مِنْهُ وقال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى يرفع بهذا الكتاب أقواماً ويضع به الآخرين رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي اللهم فقهنا في الدين وعلمنا التأويل اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. أعوذ بكلمة الله التامات من شر ما خلق. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله ثم الحمد لله. جابوتي وكسوم شايب أكبر مهيان بوريان الله سبحانه وتعالى الجنة যে আল্লাহ রব আলমিন আমাদেরকে তার নিজ অনুগ্রহে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ اللهم لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه ومباركا عليه كما ينبغي لجلال <سؤال> وجهك وعظيم سلطانك شكرا জানাই شي মহান রবের দরবারে যিনি আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ আগুনিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী চূড়ান্ত নবী মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহু মবারক আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়াসহবিহি আজমাইন সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ على كل حال وفي كل এরকম জ্ঞান ঈমানদীপ্ত এবং জ্ঞানগর্ভ পরিবেশে ভালো না থাকে কোন উপায় নাই আলহামদুলিল্লাহ আমাদের মোহতরম استاذ যে আলোচনা করেছেন আমি দুটো বিষয়ে মানে আশঙ্কা করছিলাম এক সবাই তার ভাষা বুঝতে পারছেন কিনা এটা একটা বিষয় সবাই কি তার ভাষা এবং ইরাদা বুঝতে পারছেন কিনা এটা একটা আশঙ্কা একটা হচ্ছে আমি আর কি বলবো বাকি বলেই তো যেহেতু আমার সামনে ভাই তো আছেন আমি খুব লম্বা আলোচনা না করে কিছু মৌলিক কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই সেটা নবী উল্নবী সালি সাল্লামের আলোকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা মোবাইল ফোনগুলোতে একটু বেশি ব্যস্ত হবেন না আলোচনার মূল সারমর্মোর দিকে একটু ফোকাস করেন আর যত বেশি মানে শো অফ করতে যাব আমরা তত বেশি আমরা রুহানিয়ার থেকে বঞ্চিত হব ঠিক আছে আমরা আমাদের কাজ এগুলো না আমাদের কাজ অনেক গভীর সেগুলো আস্তে আস্তে আমাদের সামনে ইনশাআল্লাহ দিনের আলোর মতোই পরিস্ফুটিত হবে ইনশাল্লাহ তো শো অফ করা বা শোডাউন করা বা ফ্যান্টাসি এগুলো আমাদের কাজ না ঠিক আছে ভাই আমার কথা মন খারাপ করবেন না একটু ফোনগুলোকে আমরা নিজ নিজ পকেটে রাখি আলোচনার দিকে মনোযোগ ইনশাআল্লাহ

পৃথিবীতে এসেছি কেউ ষাট সত্তর একশো বছর কেউ কম বা বেশি কিন্তু এক সময় আমাদেরকে চলে যেতে হবে এই যে জগৎ জগৎ দুনিয়ার কবর মিজান জান্নাত জাহান্ন এই যে পুরো সিলসিলা এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা কোনটা আপনারা বলেন কর্মক্ষেত্র হচ্ছে দুনিয়া এবং পরীক্ষার জায়গা কোনটা বলেন এবং এরপরে পরকালীন সফরের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কোনটা বলেন কয়টা প্রশ্ন হবে তিনটা নিয়ে আলাদা আলাদা লেকচার দরকার আমি একটা প্রশ্ন শুধু বলছি এই প্রকৃত ব্যাখ্যা আজকে বাংলার মানুষ বুঝতে ব্যর্থ এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে আমাদের সবার আগে বুঝতে হবে তারপরে আমরা এই আলোচনায় যাব যে দিন আমরা কায়েম করবো কিভাবে দুটো বিষয় দিন কি এর আসলে মৌলিক ব্যাখ্যাটা কি এবং এটা কায়েমের পথ পদ্ধতি কি শূন্য কি এই বিষয়গুলো আমাদের সবার কনসেপ্ট ক্লিয়ার না থাকলে আমরা অনেক সময় নেক্সট সুরতেও ধোকা খেতে পারি মায়াদিনুকা প্রশ্ন সবচেয়ে কঠিন উসমান নদী আল্লাহ কথা আপনারা জানেন তিনি কবরের সামনে গেলে কান্নাকাটি করতেন এখানে যে পার পেয়ে যাবে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে এখানকার মৌলিক প্রশ্নের একটা হচ্ছে মায়েদীন তোমার দিন কি আল্লাহ রবুল্লাহ আলমিন বলে দিচ্ছেন ইন্দিন আইন্দাল ইসলাম আমার কাছে নিঃসন্দেহে একটাই মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম দিন শব্দটাকে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ বোঝে ধর্ম অর্থে দিন শব্দটাকে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বোঝে ধর্ম অর্থে অথচ এটা যে শুধু একটা ক্রিস্টিকালচার ধর্ম না বরং এটা একটা পুরো কমপ্লিট কোড অফ লাইফ এই কনসেপ্টটা বুঝতে পারে না আপনার জীবন ব্যবস্থার মধ্যে বেসিক্যালি দুইটা বিষয় থাকে একটু মনোযোগ ধরে রাখবেন একটা হচ্ছে আপনার ধর্মীয় জীবন একটা হচ্ছে আপনার বৈষয়িক জীবন আমি কি বুঝতে পারছি ভাই একটা আপনার ধর্মীয় জীবন একটা আপনার বৈষয়িক জীবন ধর্মীয় জীবন অর্থ কি মানে আমার আমার সব তিলাওয়াত ইত্যাদি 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 এগুলো হচ্ছে আমাদের ধর্মীয় জীবন তো এই ধর্মীয় জীবনে আমরা পবিত্র কোরআন এবং সুন্না মেনে চলবো কিনা ইনশাআল্লাহ এই কনসেপ্ট সবার ক্লিয়ার আরেকটা জীবন আছে আমাদের সেটা হচ্ছে আমাদের এই যে সাংস্কৃতিক জীবন শিক্ষা জীবন অর্থনৈতিক জীবন রাজনৈতিক জীবন পারিবারিক জীবন এবং গ্লোবাল অ্যাফেয়ার্স এই জীবনটাকে আমরা বলি বৈষয়িক জীবন কি জীবন তো এই বৈষয়িক জীবনটাতে ইসলাম মানতে আমাদের দেশের বেশিরভাগ মানুষের অ্যালার্জি আছে এবং যতক্ষণ পর্যন্ত আমরা ধর্মীয় এবং বৈষয়িক উভয় জীবন ইসলামকে মানতে পারছি না পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই আমরা মুখে বললেও আমরা কিন্তু আবু জাহেল মার্কা মুসলমান হয়ে থাকব তো আসুন এখান থেকে আপনাদেরকে তিনটা বিষয় আমি একটু বোঝানোর চেষ্টা করি এক নম্বর আমার ক্ষুদ্র জ্ঞানে খুব ক্ষুদ্র জ্ঞানে আমি একটা বিষয় অবজার্ভ করেছি যে পুরো ওয়ার্ল্ডে এখন মানুষ বেসিক্যালি এই দিন শব্দকে কেন্দ্র করে তিনটা ভাগে ভাগ হয়ে গেছে কটা ভাগে ভাই এক নাম্বার হচ্ছে এমন কিছু মানুষ এমন এক শ্রেণীর মানুষ যারা অবশ্য সংখ্যা সংখ্যাগরিষ্ঠ যারা ধর্মীয় জীবন বৈষয়িক জীবন কোন জীবনেই ইসলামকে মানে না দিনকে মানে না না ধর্মীয় জীবন জীবনে ইসলামকে মানে না আল্লাহ মানে রাসুলকে মানে আর না বৈষয়িক জীবনে আল্লাহ রাসুল ইসলামকে মানে এই শ্রেণীটার সংখ্যা বেশি বিশ্বে পুরো পশ্চিমা সভ্যতা এর মধ্যে অন্তর্ভুক্ত ইল্লাহ যেই পশ্চিমাদেরকে আমরা এখন আমাদের মাথার উপরে উঠিয়ে নিয়েছি ঠিক আছে ওই যে বনুশ্রাই তো নাজাদ পাওয়ার চল্লিশ দিন পর বাছুর পূজা শুরু করেছিল আমরা তার আগে শুরু করেছি আর কি ওরা করেছিল বাসক বাছর পূজা আমরা করছি পশ্চিমা পূজা তো এই পশ্চিমাদের আদর্শ হচ্ছে তারা ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্ব স্বীকার করেন না এবং বৈষয়িক জীবনেও তারা আল্লাহকে স্বীকার করেন না এটা একটা গডলেস ওয়ার্ল্ড গড শব্দটা ওদের ভাষায় বললাম এদের কিছু ল্যাসপেন্সার বাংলাদেশের মাটিতেও আছে যাদেরকে আমরা বলি নাস্তিক এবং মোরতার যত নাস্তিক মোরতাদ আছে এই একই দাব তারা না বৈষয়িক জীবনে আল্লাহকে মানে আর না ধর্মীয় জীবনে আল্লাহকে মানে তাদের কালিমার আসলে এই পুরো জুমলার মধ্যে ওদের শব্দ দুটো একটা হচ্ছে লা একটা হচ্ছে ইলাহা নাস্তিকদের কালিমা কি শুধু লা ইলাহ কোনো কোন ইলাহ নাই নাউযুবিল্লাহ আর আমাদের পুরো জুমলায় চারটি শব্দ চলে আসে লা ইলাহা ইল্লাল্লাহ একটু আগে আপনারা বললেন নাস্তিকদের মধ্যে শুধু এতটুকু আছে লা ইলাহা কোন ইলাহ নাই নাউযুবিল্লাহ তো এই হচ্ছে একটা শ্রেণী যারা দ্বীনের ব্যাখ্যাকে এইভাবে বুঝেছে যে বৈষয় জীবনেও তারা দিনকে মানে না এবং ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না এবং এরাই বাংলাদেশের মধ্যে যত নাস্তিকতা এবং এবং এই সংস্কৃতি চালু করেছে এরাই এটা একটা শ্রেণী দ্বিতীয় শ্রেণী হচ্ছে তারা যারা খুব ডেঞ্জারাস এরা এরা খুবই ডেঞ্জারাস কারণ এদেরকে নিয়ে আমাদের সমস্যা বেশি কারণ নাস্তিকরা তাদের অবস্থান স্পষ্ট তারা ইসলামকে মানে না কিন্তু দ্বিতীয় শ্রেণী যারা তারা আমাদের সাথেই চলাফেরা করে আমাদের পাশেই চলাত আদায় করে এবং পুরো কালিমাটাই পড়ে লাহ কখনো কখনো বলে কিন্তু ধর্মীয় জীবনে তারা কোনো ক্ষেত্রে আল্লাহকে মানলেও ইসলামকে মানলেও নামাজ রোজা হজ জাগাত ইত্যাদি করলেও বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সাংস্কৃতিক জীবনে অর্থনৈতিক জীবনে এবং স্পেশালি রাজনৈতিক জীবনে তার ইসলামকে পাঁচ পয়সা মূল্যায়ন করতে চান না এবং এই পুরো শ্রেণীটা বাংলাদেশে যত রাম বাম প্রগতিশীল সুশীল বুদ্ধিজীবী আর সেকুলার আছে এই শ্রেণী ইল্লা কিছু মানুষকে বাদবেন দ্বিতীয় শ্রেণীটা আমাদের জন্য সবচেয়ে বেশি ডেঞ্জারস এই কারণ প্রথম শ্রেণীটা আমাদেরকে সরাসরি ওই যে জঙ্গি মৌলবাদী সব বলে না এই দ্বিতীয় শ্রেণীর যারা তারা আমাদেরকে অর্থাৎ তৃতীয় শ্রেণীর মানুষকে যেটা আমি এখন আলোচনা করি নাই তাদেরকে বলে যে তারা হচ্ছে ধর্মান্ধ তারা হচ্ছে মৌলবাদী তারা হচ্ছে ইত্যাদি সন্ত্রাসী তারা হচ্ছে উগ্রপন্থী তারা হচ্ছে কি বলবো হ্যাঁ বলেন এই শব্দগুলো তারা প্রয়োগ করে এই দ্বিতীয় শ্রেণীর মানুষটা অথচ তারা কিন্তু আমাদের সমাজেই চলাফেরা করে আমাদের সাথেই নামাজ পড়ে জুমার নামাজেও আসে মারা গেলে জানাজাও করানো হয় তারা নামাজ হজে হজ জাগাত করে মাঝে মাঝে হজমরা বছর বছর করে এবং আমরা মাঝে মাঝে দেখি যে তারা মদিনায় বসে বিশ টাকার নামাজ পড়তেছে নয় মিনিটে তো এই পুরো সেকুলার সোসাইটি কিন্তু দিন শব্দের ব্যাখ্যা নিয়েছে একটা ধর্মের রূপে কৃষ্টি কালচার রূপে এটাকে জীবন ব্যবস্থা রূপে তারা নেয় নাই আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আচ্ছা আর এর বাইরে যারা আছে তৃতীয় শ্রেণীর মানুষ তারা দিনের পরিপূর্ণ ব্যাখ্যা গ্রহণ করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ তারাই এই পৃথিবীতে এবং তারা হচ্ছে এই পৃথিবীতে ঘোর এই কারণে তাদেরকে মানুষ খুব একটা মূল্যায়ন করছে না এই তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে গুটি কয়েক কিছু মানুষ এই পৃথিবীতে বাংলাদেশেও এবং সারা ওয়ার্ল্ডে তারা ধর্মীয় জীবনেও এক আল্লাহ তাহিত ছাড়া কিছুই বোঝে না এবং বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সংস্কৃতি আপনার অর্থনীতি রাজনীতি পারিবারিক নীতি শিক্ষানীতি এই নীতিগুলোতে ইসলাম অর্থাৎ কোরআন এবং সুন্না ব্যতীত অন্য কোনো দর্শনের তারা ধার ধারে না তো দিন স্বপ্নকে কেন্দ্র করে এইভাবে মানুষ তিন ভাগে ভাগ হয়ে গেছে এখন আপনারা কোন দলে থাকতে চান থাকতে হলে এখন অনেক অপবাদ সহ্য করতে হবে অনেক ট্যাগ আপনার গায়ে লাগতে পারে এবং অনেকে আপনার দিকে বাঁকা চুকে তাকাবে কিন্তু বিশ্বাস করেন এটাই হচ্ছে নাজাদের একমাত্র পথ কেন আল্লাহ এই সূরা ই আলে ইমরান সূরার 85 নম্বর আয়াতে গিয়ে বলেছেন যে ওয়মান ইয়াখজি গয়রুল ইসলামি দীনান ফলাইয়ুক্ববালামিন যারা maksad দেয়ালে হেঁটেছে মানে দরজায় হেঁটেছে হা দরজার সামনে দাঁড়িয়েছে কখনো তারাও এই আয়াতের অর্থ ভালো করে জানে ওয়মান ইয়াখজি গয়রুল ইসলামি দীনান কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে হোক সেটা ধর্মীয় জীবনেই বা বৈষয়িক জীবন হোক সেটা অর্থনৈতিকই যে কোনো জায়গাতে সংস্কৃতিতে বা শিক্ষানীতিতে ফেলাই ইউক বেলামিন কশ্চিন কালেও তার কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না এটা আল্লাহের একদম স্ট্রেট ফরওয়ার্ড স্টেটমেন্ট তাদের কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না যতই লাহ্লাহ পড়েন না কেন আপনি দিন শেষে আব্দুল্লাহ বিন উবায়ের অনুসারী হয়ে থাকবেন আমরা কিন্তু আমাদের নবীজিকে সাল্লু আলী হাসাল্লাম নাম আসলে দরুদ পড়বো ইনশাল্লাহ আর তাকে কিন্তু আমরা কখনো হয়তো দেখি নাই অনেকে স্বপ্নেও দেখি নাই তাই না আবদুল্লাহ বিন তাকে দেখেছে তার পিছনে নামাজও পড়েছে মুখে কালিমার সাক্ষ্য দিয়েছে আমাদের নবীজি তার নিজের জামা দিয়ে তাকে দাফন করেছে কিন্তু সে কোথায় যাবে জান্নাত না জাহান্ন কেন যাবে কারণ কি কারণ সে মুখে মুখে ইসলাম স্বীকার করলেও মন থেকে স্বীকার করে নাই কিছু কিছু ইসলামের বিধিবিধান সে পালন করতো ঠিকই কিন্তু ইসলামকে একটা কোড অফ লাইফ হিসেবে সে কখনো গ্রহণ করে না তাহলে আমাদের সকল ডেমোক্রেটিকদের কি অবস্থা হবে সকল সেকুলারদের আপনাদের কি অবস্থা ভাইদেরকে বলছে

এখানে আল্লাহ এক স্টেট ফরোয়ার্ড বলে দিয়েছেন লাই ইয়ুক তার কাছ থেকে কশ্চিন কালেও কবুল করা হবে না লেই ইউকবাইল তার মানে আপনি যদি নামাজ হজজাঘাতও করেন কিন্তু অর্থনৈতিক জীবনে আপনি সুদকে প্রাধান্য দেন আপনার আমার কবুল হচ্ছে না মানে অর্থনৈতিক জীবনে আপনি সুদ কর এদিকে নামাজি এই আমার কবল হচ্ছে না হবে কি বরং আপনি বরং আপনি মায়ের সাথে সেনাকারী হচ্ছেন এখন কুমুল্লাহ বরং আপনি আল্লাহ এবং রসুমের সাথে যুদ্ধাবো সেনাকারী হচ্ছেন আপনারা তো সবাই হাজিস গুলো পড়েছেন বড় বড় আছেন ছত্রিশ বার জেনা করলে যে পাপ হয় এক দীর্ঘাম পাপ হয় আর দীর্হাম এগুলো ইসলামিক কারেন্সি ছিল এর জায়গায় এখন সব ইলেকট্রনিক মানিস এবং পেপার মানিস এবং আস্তে আস্তে কি আসতে আসে বিটকয়েন ক্রিপ্টো কারেন্সি এগুলা এগুলোর মধ্যে প্রচুর সুদ আছে এগুলো হচ্ছে সূক্ষ্মভাবে আমাদেরকে সুক্ষর বানানো হচ্ছে আমাদেরকে সুক্ষর বানালে পশ্চিম পশ্চিমাদের লাভ কি আপনার দোয়া কবুল হবে না তাই সংগ্রাম একমুখী না আমাদের সংগ্রামটা কিন্তু বহুমুখী শুধুমাত্র দাওয়া না শুধুমাত্র সংস্কৃতি না শুধুমাত্র রাজনৈতিক ভীষণই না আমাদের সংগ্রাম কিন্তু অর্থনৈতিক ঋষিক হালাল না হলে কিন্তু আমাদের আমল কবুল হচ্ছে না তো আমরা যদি জীবনের যে কোনো ক্ষেত্রে আল্লাহ এবং বিধান বাদ দিয়ে অন্য কোনো দর্শন ফলো করি তাহলে আমাদের আমল কবুল হচ্ছে আল্লাহ অন্য কিন্তু এভাবে বলেছেন ভুল তারা কি জাহেলী যুগের হুকুম তালাশ করতেছে? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ তাউআ বা কারহা ওয়া ইলাইহি ইرج। আল্লাহ পাকের সামনে আত্মসমর্পণ করেছে আসমানের সব সৃষ্টি, জমিনের সব সৃষ্টি। ইচ্ছা হোক অনিচ্ছা হোক, শুরু মানুষ করতে যাচ্ছে না আর জিন করতে যাচ্ছে না। অথচ এই দুই জাতিকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন নিবাদন করার জন্য, পুরো জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে সাজানোর জন্য। আপনারা তো সর জারিআত করেছেন তাই না? ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল লিয়া বলো আপনাদেরাইকম احسن عمل الله پاک আলিম মানে বলছেন না এ কোন নফসিন দাইকতুল মউত তারপরে কি হবে ফামান জুকসিহা ইন না উদখিলাল জান্নাহ ফাকদ ফাজ আমরা যদি জীবনের প্রত্যেকটা পার্ট কে ইসলাম দিয়ে ঢেলে সাজাতে ব্যর্থ হই জান্নাতে যেতে পারবো না এটা আমাদেরকে মৌলিক মেসেজ আজকে বহু থেকে যে পরিপূর্ণ জীবনে ইসলাম প্রতিষ্ঠা করুন ইনশাআল্লাহ শুধু জীবনের একটা আংশিক বিষয় ইসলাম নিয়ে পড়ে থাকলে চলবে না জীবনের প্রত্যেকটা জায়গা ইসলাম দিয়ে ঢেলে সাজাতে হবে উদ্ঘুলু ফিসমে বলেন একসাথে উদ্ঘুলু ফিসমে পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করেন দিনের ব্যাখ্যা আগে বুঝতে হবে এটা হলো দিন মায়া দিন এটা যদি আমরা আকিদা ঠিক না থাকে তাহলে ওই কবরের সওয়াল জবাবে আটকে যাবে সে বলতে পারবে না কেউ যদি আল্লাহ পাকের সাথে শীত করে সে কিন্তু মান রব্য উত্তর দিতে পারবে না একইভাবে কেউ যদি নবী সাল্লাহ আলী হাসলামের সুন্না বাদ দিয়ে অন্য কোনো সুন্না তালাশ করে ওইভাবে জীবনযাপন করে সে কিন্তু মান নবী উত্তর দিতে পারবে না তো আমাদেরকে এই কনসেপ্টটা ক্লিয়ার হবে যে দিন একটা পরিপূর্ণ জীবন বিধান এখন আসেন যে এর বেসটা কি হবে এর ভিত্তিটা কি হবে এর জন্য আপনাকে চলে যেতে হবে ওই বিদায় বিদায় ভাষণ ভাষণ তো মোটামুটি আপনারা জানেন আমি আশা করছি আপনারা তো একটা ইলমি পরিবেশে থাকেন এই জন্য আমি টাচ করে যাচ্ছি সবগুলো ভালো সময় পাচ্ছি না এখানে একটা হাদিস আছে বিদায় হজ অনেকগুলো ভাষণ ছিল তার মধ্যে একটা ভাষণে নবী সল্লাহআ হাসান বলেছেন বলুন সলাল্লাহআ হাসান যে তারাচ্ছু ফিকুম এমব্রয়িং আমি তোমাদের মাঝখানে ছেড়ে যাচ্ছি মাত্র দুটো বছর লং তাদিল্লু লং তাদিল্লু বাই তামাশিকুমবিহিমা তোমরা পশ্চিমকালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটোকে আগ্রহ ধরে থাকবে এই দুটা কি গিতাব আল্লাহ আল্লাহ কিতাব আর কি বলেন নবির সুন্নাহ তো এখন কিতাব এবং সুন্না আমাদের সামনে স্পষ্ট এবং এই কিতাব এবং সুন্নার সাথে সাহাবায়গ রাম রদি আল্লাহ আন মুয়াজমাইন তাদের মানহাস দিতে হবে কি হবে না এই জায়গায় কিন্তু আমাদের অনেক প্র্যাকটিসিং মুসলিম ভাইয়েরও আকিদের মধ্যে গলদ আছে অনেকে মনে করেন যে খালি কোরআন এবং সুন্না আমি সরাসরি নিব সাহাবিদেরকে আমি নিব না এই আকিদা ঠিক না ভাই সাহাবিদেরকে ছাড়া আপনি কোরআন এবং সুন্না সরাসরি মানতে পারছেন না কারণ অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি তোমাদের উপর আমার সুন্নাতটা কি ওয়াজিব এটা পালন তোমাদের করতেই হবে ম্যান্ডেটরি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন মাহদিন মিন বাদি এবং আমার পরে খুলাফায়ে রাশিদার সুন্নাত তোমাদেরকে মানতে হবে তাহলে এটা হলো আমাদের পিলা যে আমরা ইসলাম মানব পরিপূর্ণ জীবনে কোরআন এবং সুন্নাকে সামনে রেখে এবং সাহাবাহি তাদের অনুযায়ী তাদের বুঝ অনুযায়ী ক্লিয়ার কথা এবার আসেন এই ইসলামটার দাওয়াত আমরা দিব এটাতে আপনারা সবাই গ্রিট এবং কথা হচ্ছে এটা আমরা প্রতিষ্ঠা করবো কিভাবে এই তো মূল কথাটা কি এই দিনটাকে আমরা আমাদের জায়গায় বাংলার জমিনে প্রতিষ্ঠা করবো কিভাবে জরুরি না যে বাংলার জমিনে ইসলামী খেলাফত হবে অন্য কোন জায়গা হতে না এটাও কিন্তু জরুরি না আল্লাপাক চাইলে এই খিলাফা সিরিয়ায় গান করতে পারে ফিলিস্তিনে গান করতে পারে আল্লাপাক চাইলে আরো অন্য কিছু করতে পারে আপনারা সিরাতের আলোকে জানেন যখন নবী সাল্লি সাল্লাম তায়েফে গিয়েছেন এবং তাকে মারা হয়েছে তিনি ফিরে এসেছেন মক্কায় তখন কি সাহাবিরা চিন্তা করতে পেরেছিলেন যে কয়দিন পরে আমরা মদিনায় যাব সেখানে ইসলামিক স্টেট কায়াম হবে বলেন আমাকে যখন মক্কায় সাহাবিরা নির্যাতিত হচ্ছেন যখন নবেজি বলছেন আপনি সিনিয়ায় চলে যাও সেখানে একজন রাজা আছে তাই না লয় লাই ইউজ দা তার কাছে কেউ জুলুমের শিকার হয় না তখন কি সাহাবিনাকে কল্পনা করেছিলেন নদী ইসলামী রাষ্ট্র রাষ্ট্রকায়ন হবে তাই আমরা যেন এই ফিকিরটা শুধু এভাবে চিন্তা না করি যে এতটুকুই জমি আমাদের না পুরো বিশ্বটাই আমাদের পুরো বিশ্বটাই আমাদের আর আমরা আخروز الامر হাদিসগুলো থেকে এটা স্পষ্ট জানতে পারি যে ইনশাআল্লাহ তাআলা বাইতুল মুকद्दাস হবে আমাদের খেলাফাত প্রাণ কেন্দ্র এবং আমাদের কন্টিনেন্টে خراসা এটা অনেক ব্যাখ্যা এটা পড়ে আপনারা রাস্তা থেকে আসবেন এবং এটা নিয়ে আপনারা আলোচনা শুরু করেছেন আমি এটা আশা করি মূল কথাটা বলে আমি শেষের দিকে ফিনিশিং দিকে যাব যে আমরা আসলে এটাকে এখন قائم করব কিভাবে এই এই প্রশ্নটাকে গুরুত্বপূর্ণ না করতেব না অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন কেউ বলেন যে এটা কায়েম করতে হবে অমুক পদ্ধতিতে কেউ বলছেন তমুক পদ্ধতিতে কেউ বলছেন শুধু দাওয়াতের মাধ্যমে কেউ বলছেন শুধু জিহাদ কেউ বলছেন সরাসরি শুধু কেউ বলছেন ভোটাফোট কেউ বলছেন বুলেট কে বলছেন ব্যালট তাহলে আসলে জামোটা কথা এবং ভিত্তিক পদ্ধতিটা কি এটার উত্তর দেওয়ার আগে আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে আমাকে আপনারা বলেন যে দিন কায়েম করাটা কি এবাদত না এটা একটা দুনিয়াবি কাজ বলেন আচ্ছা এখন আমাকে বলেন যে ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা বলেন বলেন দুইটা বা দিনটা ঠিক আছে তো ভাই বলেন সাহস কঠেন দুইটা বা দিনটা তাই না প্রথমটা হচ্ছে আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হতে হবে তাহলে আমরা দিন কায়েম করতে গেলে কারণ সন্তুষ্টি থাকবে আমাদের মাথায় শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য দিন চেষ্টা এক আল্লাহ সন্তুষ্টির জন্য অন্য কাউকে দেখানোর জন্য অন্য কাউকে শোনানোর জন্যে না গণিমত পাওয়ার জন্য না শুধু আমার ক্ষমতা দখল করার জন্যে না শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার দিন কায়েমের মুভমেন্ট থাকবে এই জায়গায় কিন্তু অনেকের এখলাস নষ্ট হয়ে যায় আন্দোলন ব্যর্থ হয়ে যায় আমাকে বলেন যে এখন এতদিন যা হলো এখন যা হচ্ছে ভবিষ্যতে যা হবে এখানে পুরো সিস্টেমটার মধ্যে এখলাস কি এটা ছিল যে আল্লাহর জমিনে আল্লাহর তাহিদ কায়ে করা এখন আপনারা বুঝতে পারতেছেন প্রথম দিন আমরা স্ট্যাটাস দিয়েছিলাম যে পশ্চিমার কোনো সেবা দাসকে আমরা গ্রহণ করব না এখন আস্তে আস্তে সব বুঝতে পারবেন কেবল তো শুরু দেখেন সামনে কি হয় শোনেন এই উসুলটা মাথায় রাখেন যখন একটা কম জুলুম করতে থাকে যখন একটা কম জুলুমের উপর জুলুম করতে থাকে আল্লাহ পাক তার উপরে আরো সালেম চাপায় এরপরে যখন এই কমটা মজলুম হয়ে যায় আল্লাহকে ডাকতে থাকে আল্লাহকে আত্মসমর্পণ করে তখন আল্লাহ পাক তার জন্য ওই ফেরাউন থেকে নিষ্কৃতির জন্য মুসা আলাইহিস সালামের মতো মানুষকে পাঠান এরপর তারা মুক্তির পথে যায় আবার যখন এই কম ওই ফেরাউনের কবল থেকে নাজাত পেয়ে বনু ইসরায়েলের উদ্ধত আচরণ শুরু করে তখন আরো বড় জালেমকে আল্লাহ দেয় আমরা যেন এই ভুল করতে না যাই আমরা যেন এই ভুলটা না করি আল্লাহ যদি আমাদেরকে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়ে থাকেন আমরা যেন উদ্ধত বনু ইসরায়েল না হয়ে যাই এটা আমার খুব হৃদয়ের ভিতর থেকে একটা আকুতি তো মূল কথায় আসি যে আল্লাহ পাকের সন্তুষ্টি হবে আমার উদ্দেশ্য একলাস ঠিক রাখতে হবে প্রত্যেকটা কাজের আপনারা বই মেলে কেন এসেছেন আল্লাহকে রাজি খুশি করার আমি কেন কথা বলছি আল্লাহকে রাজি খুশি করার আমরা ওস্তাদকে শ্রদ্ধা সম্মান কেন করি আল্লাহকে রাজি খুশি করার জন্য নাকি আপনাকে প্রশংসা করবেন সেজন্য নাকি এখানে আপনি কোন স্বার্থ পাবেন সেজন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন আমরা সবাই কাজ করবো দেখবেন হয়ে গেছে আপনারা যখন সিরাদ করবেন দেখবেন খাইবার যুদ্ধের পরে মদিনা ফেরার পথে আরো দুই একটা যুদ্ধ হয়েছে ওই দুই একটা যুদ্ধের মধ্যে কিছু ইহুদি উৎপেতে আক্রমণের চেষ্টা করেছিল সেখানে নবী সাল্লাই একজন খাদেন ছিল সেই খাদেম তীর বিদ্ধ হয় সাহাবীর বলতে লাগলো যে মাশাআল্লাহ এ তো পুরো জান্নাতে চলে যাবে নবী সাল্লাহ মোয়া আনিসাল্লামের খাদেম ছিল তীরবৃদ্ধ হয়ে শহীদ নবীজি বলছেন না সাল্লাল্লাহ মোয়ানী হোসাল্লাম বলছেন না বরং আমি দেখছি তাকে জাহান্নামের আগুনে চলতে আব্দুম সাহাবীর অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কি কারণ ইয়া সাল্লাহ তিনি বললেন খায়বারের ধ্বনিমতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল এই কারণে খাইবারের গণিমতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল জাস্ট এই কারণে তখন সবাই কিছু কিছু করে জিনিস আনা শুরু করলো জমা দেওয়া শুরু করলো একটা মেসোয়াকে একটা ডাল পর্যন্ত মানুষ জমা দিয়ে দিল নবীজি বলেন এগুলো ছিল জাহান নামের অংশ যা তোমরা জমা দিলে তাহলে আমাদের পুরো মুভমেন্টের উদ্দেশ্য কি হবে বলেন আজকের আলোচনা সব ভুলে গেলে একটু ভুলে যায় না আমাদের পুরো উদ্দেশ্যটা কি হবে শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য এই উদ্দেশ্য থাকলে তখন আপনি আমির মাধ্যমেও সমস্যা হবে না যে মারাতে আসতেও সমস্যা হবে না ইমারাতেও সমস্যা হবে না আপনার বায়াপ দিতেও সমস্যা হবে এখানে যদি স্বার্থ থাকে তখন আপনি কিন্তু এখানে এরাই যাবেন না আমি কেন তাকে মানবো আমি কি কম্বরো আলে হ্যাঁ আমি কেন জামায় যাব আমার কি আলাদা জামায়া করার সুযোগ নাই আমি কি সিরাত কম বুঝি আমি কি দিন কায়ম কম বুঝি আমি কেন ঐক্যের জন্য নরম হব আমি কি বেহকের উপর আছি এই যে বিষয়গুলো তখনই আসে যখন এখলাস ঠিক থাকে না এখলাস ঠিক না থাকলে কোনো কাজের মারাকা আসবে না ভাই আল্লাহবাগা আমাদেরকে বোঝার তো অফিকার করে দুই নম্বর হচ্ছে ভাই যে আমল যেহেতু বললেন দিন قائم একটা এবাদত তাহলে এবাদত করতে হবে কার দরিকা অনুযায়ী বলেন এটা আপনারা সবাই একবাক্যে স্বীকার করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং দরিকা ছাড়া দিন قائمতে এবাদত বলে গণ্য হবে না সেটা আমার একটা ব্যর্থ প্রতিবাদ হয়ে কেবল সূরা কাফের একটা আয়াত আছে কিন্তু ওই যে কিছু মানুষ মনে করে তারা খুব সুন্দর আমল করছে বাহুম ইয়াহসাবুন আন্নাহুম ইহসুন সুনা এদের ব্যাপারে আল্লাহ বলেছেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত সম্পর্কে আমি জানাবো কিনা এটা তারা যারা দুনিয়াতে অনেক সুন্দর আমল করে মনে করে আমরা অনেক সুন্দর আমল করছি অথচ ওদের আমল হয়ে গেছে দেখলাস ঠিক না থাকার কারণে নবীর অনুযায়ী না হওয়ার কারণে তাহলে এখন যদি আমরা এগ্রি করি যে হ্যাঁ দিন কায়েমটা নবী সাল আলহি সালামের পদ্ধতিতেই করতে হবে তাহলে আমাকে সিরাতে আসতে হবে কি আসতে হবে না শূন্যতে আসতে হবে কি আসতে হবে না আমি বলবো এভাবে যে সিরাতের শূন্যতে আসতে হবে সিরাদের শূন্যতে আসতে হবে দিন কায়েম করতে হবে অন্য কোনো শূন্যত নাই আমাদের সামনে এখন অনেক ভাই কেউ বলছেন যে আব্রাহাম লিঙ্করের তরিকাতে দিন হবে যুক্তি তো তারা দিচ্ছেন অনেক কেউ বলছেন আরে ভাই নাই মামার তো কানা মামা ভালো কেউ বলছেন ভাই আগে এত পুরো রুটির দিকে তাকানোর দরকার কি রুটির দু একটা টুকরা হলে তো হয় এবং তাদেরকে পশ্চিমারা খুব সহজেই কিন্তু বাগিয়ে আনতে পারবে দশটা দশটা করে সিট দিয়ে দিবে ভাগ করে নেন আপনারা ষাটটা সিট তারাও সন্তুষ্ট তারাও সন্তুষ্ট যে আমরা আগে কিছুই পাইতাম না অন্তত এখন পঞ্চাশটা তো পাইছি বিশ্বাস করেন আমি কেন বড় বড় আল্লাহর আপনি সিস্টেমের মধ্য দিয়ে ওখানে প্রেসিডেন্ট হিসেবে বসায় দেন সে একজন বান্দা গরু ছাড়া কিছুই না কিছুই করতে না আমরা বলছি সিরাতে শূন্যতে গেলে পুরা রুটিটাই আমাদের হবে রুটির টুকরা আমরা চাই না পুরো রুটিটাই চাই রুটি আমার তুমি খাইলে খাও না খাইলে যাও সোজা কথা সিরাতের শূন্যতে আসলে আপনি পুরোটাই পাবেন এখন কেউ বলছে আব্রাহাম করে তরিকাতেই হবে হয়তো বুঝের কিছু ঘাটতি থাকতে পারে এটা একাডেমিক আলোচনা ওস্তাদ বলেছেন এটা আমরা কিন্তু সবাই সমালোচনা করতে যাব না অনলাইনের এই জগৎটাকে আপনারা নোংরা করে ফেলবেন না সবাই সব বিষয়ে কথা বলবে না সবাই সব বিষয়ে কথা বলবেন না যে বিষয়ে যে যে ব্যক্তি কথা বলার যোগ্য তিনি কথা বলবেন যাদের সাথে কথা বললে কাজ হবে তাদের সাথে কথা বল ঠিক আছে আমভাবে আমরা সবাইকে দাওয়া দিই এবং চুপ থাকার অভ্যাস করেন সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করেন আমাদের একজন বরেন্ড তিনি বলেন যে মুতাকাল্লিম হওয়ার যে খায়েশ এটা এটা একটা হৃদয়ের কলবের একটা রোগ একটা মোতাকাল্লিম হওয়ার যে খায়েশ মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরের একটা রোগের নাম তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাতের শূন্যতে আসতে হবে আমরা একৃত ঠিক আছে এখন দ্বিতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরো ডেঞ্জারাস সেটা হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক এই জায়গায় সবাই একটু ফিকির করেন দেখেন একটু আপনারা আপনাদের রিজিক দেখেন যে কতজন রিজিক একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা কিছু খালি তাত্ত্বিক কথা বলে চলে যাবো এমন না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি এখন আমি খুবই স্বপ্ন দেখছি আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিয়েই হবে ইনশাল কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয় এতদিন তো আমরা বলে আসতাম তো এই ভাষার কথা বললেই আপনারা আমাদেরকে অনেক ট্যাগ দিতেন ঠিক আছে দেখেন জালেম জুলুম করলো মাজলুম দাঁড়ায় গেল এই তো জালেম জুলুম করলো মাজলুম দাঁড়ায় গেল প্রতিবাদের জন্যে প্রতিবাদের ভাষায় আপনারা আমাকে বলেন তো জালেমের বিরুদ্ধে মাজলুম যখন দাঁড়িয়েছে তারা কি খালি হাতে দাঁড়িয়েছিল জালেম যখন দুইটা মাইক দিয়েছে মাজলুম কি দুইটা মাইক দেয় নাই জালেমদের অনেকে যখন মাজলুমদের অনেককে শহীদ করেছে তো জালেমদের দলেও কি কিছু মানুষ মারা যায় নাই তো এটা কি একটা কনফ্লিক্ট হয়নি রাস্তাঘাটে তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়েজ করে নিলেন তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়াজ করে নিলেন তো আল্লাহ